আজ আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি আমাদের বাসার পাশেই মসলা গবেষণা কেন্দ্র, তো ওইখানে ঘুরতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি অনেক দিন পর আজকে শাড়ি পরছি, আসলে শাড়ি পরা হয় না, তো ভাবলাম যে আজকে ঘুরতে যাচ্ছি শাড়ি পরছি। তো শাড়ি পরে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছি, যেহেতু আমাদের বাসার পাশেই আর কি। তো এই তো ফাইনালি চলে আসলি মসলা গবেষণা কেন্দ্র। তো এটা হচ্ছে মাগুরা পুলিশ লাইনে অবস্থিত। তো এখানে কিন্তু সবাই আসে ভিডিও ছবি তোলার জন্য বিকালবেলা, অনেক সুন্দর একটা জায়গা মানে বিকেলবেলা ঘুরতে। তো ফাইনালি এই তো ভিতরে চলে আসছি। তো এইখানে হচ্ছে অনেক প্রকার মশলা চাষ করা হয়, তারপরে হচ্ছে ধান লাগানো হয়, ফুল গাছ লাগানো হয়। কিন্তু যেহেতু এখন বর্ষার সময় তেমন একটা ফুল গাছ নাই, তো অনেক প্রকার মশলার গাছ আছে এখানে। রাস্তার পাশ দিয়ে দিয়ে অনেক প্রকার মশলা গাছ আছে, দেখেন তেজপাতা গাছ, লং গাছ, তারপর অনেক প্রকার মশলা, আমি নামও জানি না। তারপরে এই যে ডান সাইডে আছে আম গাছ, তারপরে হচ্ছে নারকেল গাছ, পেয়ারা গাছ। তোর প্রতিটা আম গাছের সাথে কিন্তু সুই ঝাল গাছ লাগানো আছে। আর সুই ঝাল গাছ কে কে আপনারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি আপনাদের কাছ থেকে আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে পান পাতার মতোই দেখতে, কিন্তু একটু ভিন্ন। আর এগুলো শুধু গাছ দিয়ে মানে বায়ে বায়ে ওঠে। ওইদিকে কিন্তু আরও ঘর দুয়ার আছে, কিন্তু আমি অত দূর যাচ্ছি না, আপনাদের এই দেখতেই দেখাচ্ছি। আর এইদিকে দেখেন কত সুন্দর সুন্দর নারকেল গাছ, পেয়ারা গাছ, এখানে কিন্তু অনেক গাছপালা থাকে। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, তো বর্ষাকালে তেমন একটা গাছ নেই, ফুল গাছও নেই। তবে যেটা আছে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আর এইগুলো হচ্ছে তেজপাতা গাছ। তো তেজপাতা তো আমি একটা ছিঁড়ে নিলাম, আপনারা তো শুকনো তেজপাতা খাইছেন, কিন্তু কাঁচা তেজপাতা গাছ কে কে দেখছেন? তো কাঁচা তেজপাতার ঘ্রাণটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু এর আগে অনেকবার আসছি, তো সেরকম ভিডিও করা হয়নি, আজকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। আর এখানে না বিকালবেলা এসে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। তো এইদিকে আবার একটা পুকুরও আছে, আর এইদিকে কিন্তু ধান লাগানো হচ্ছে। এখন এর ভিতর শুধু ধানই লাগানো হচ্ছে বেশিরভাগ। এখানে কিন্তু হলুদ, তারপরে মরিচ গাছ, তারপর আদা গাছ, প্রচুর মশলা, পেঁয়াজ, রসুন চাষ করা হয়। কিন্তু এখন বললাম না বর্ষাকাল, তো এই তো পুকুর পাড়ে মানে একটা সিঁড়িও আছে, আমি সিঁড়ির পার বসলাম। আর ফাইনালি এই তো পুকুর, তো পুকুরে আমি নামিয়ে একটু ভিডিও করতে যাচ্ছিলাম। তো পুকুরে নামতে না নামতেই আমি তো হুচুট খাইয়ে পড়ে যাই, পড়ে যাই আমার নখে এত পরিমাণ ব্যথা পায়, আর একদম আমার কাপড় দেখেন শাড়িটা ভিজে যায়। আসলে আমার এমন ভয় লাগতেছিল যে ভাবতেছিলাম যদি পুকুরের ভিতর গড়ায় চলে যেতাম একদম বিকালবেলা এখন, তারপরে শাড়িটা একেবারে ভিজে যায়, আর আমার নখে এত পরিমাণ ব্যথা পায়, মানে নখটা মনে হচ্ছিল উঠে গেছে। আর এখন কিন্তু মানে সন্ধ্যাও লাগে আসছে, তারপরেও ভিডিও করার জন্য আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো একটু ভিডিও করছিলাম আর একটা গানও বলছিলাম, আসলে গানটা এর ভিতরে শেয়ার করলাম না, পরে একটা মানে রিলস ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। আর পুকুর দেখলেই তো মনে হয় গোসল করি, বিয়ের আগে অনেক গোসল করছি, কিন্তু বিয়ের পরে কিন্তু একদিনও আমি মানে পুকুরে গোসল করিনি। তারপরে আমি বলতেছি যে আমি এই ভিজে কাপড় চোপড় নিয়ে কিভাবে বাসায় যাব। তারপরে এই তো পুকুর থেকে উঠে আসলাম, এদিকে কিন্তু সন্ধ্যাও লেগে আসছে। আর এই তো একটা ঘর, এই ঘরটায় বসে বসে সবাই মানে ফটো তোলে। আর এইদিকে দেখেন প্রচুর ধান লাগানো হচ্ছে। আর মানে অনেক জায়গায় এই মশলা গবেষণার ভিতর অনেক জায়গা, আমার কিন্তু ঘুরতে গেলে রাত হয়ে যাবে, তো আমি ঘুরে আপনাদেরকে আর দেখালাম না। আর আমি তো বাসায় যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, মানে সে আগে আগে চলে যাচ্ছে।
আর এই যে এইদিকেও কিন্তু হলুদ লাগানো আছে। তো আমরা এখন বাসায় চলে যাব। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।